হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। সেটি হচ্ছে ভালোলাগা ও ভালোবাসা। এই দুটো শব্দর মধ্যে যে কি বিস্তর ফারাক রয়েছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। ভালোলাগা ও ভালোবাসা শব্দ দুটির মধ্যে অনেক মিল থাকলেও বাস্তবে কিন্তু এই শব্দ দুটি সম্পূর্ণ আলাদা। এই শব্দ দুটির মধ্যে রয়েছে বিস্তর ফারাক। আসলে ভালো লাগা হলো ক্ষণিকের জন্য, আর ভালোবাসা হলো চিরস্থায়ী, যার কখনো কোনো পরিবর্তন হয় না। যেমন হঠাৎ তোমার কাউকে ভালো লাগলো, অথচ তুমি তাকে ভুলতে পারছো না, ওটা তোমার ভালোবাসা। আর যদি পরক্ষণেই তাকে ভুলে যাও তবে তা ভালো লাগা। তোমাদের সামনে আর একটা নতুন উদাহরণ বলছি, যেমন যখন তোমার কোনো ফুলকে ভালো লাগবে তখন তুমি সেটা ছিঁড়ে নেবে, আর যখন তুমি কোনো ফুল ভালোবাসবে তখন সেই গাছটিকে তুমি প্রতিদিন জল দেবে। তাই ভালো লাগা ও ভালোবাসা এক নয়। তাই কোনটা ভালো লাগা আর কোনটা ভালোবাসা তোমায় বুঝতে হবে। ভালো লাগাকে ভালোবাসা ভেবে ভুল করো না, নইলে পরে অনেক সমস্যা হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।